আসসালামু আলাইকুম। আজকে আমার গাছে দেখেন চারটা লাউ হইছে এক জায়গায়, একদম গোড়ার মাঝে। এইটা আমার মেইন গাছ। এই গাছটা থেকে আমি পাতাগিলা কাইটা দিছি, তোর 1G কাইট দিছি, পরে যে 2Gর মধ্যে দেখেন একটা, দুইটা, তিনটা। এই লাউটা হয়তো ভালো হবে না। এই যে আরেকটা, এই যে আরেকটা শাখা আইছে 2G, এইটার মধ্যে লাউ হইছে দুইটা। এই যে একদম গোড়া থেকে, এই যে গোড়াটা, এন থেকে ডোকাটা সাইডে 2G সাইডে এই যে লাউটা হইছে। আমি লাউ গাছে আগে পরে এরকম যত্ন দেই নাই, বিগত 2 বছর ধরে যত্নটা শিখছি, তো করতেছি। এখন আজকে আমি একদম বাস্তবতা দেখাইলাম 1G কাইটটা দিলে কি হয়। এখন যেটা টেকনিক বার হইছে, আগে পরে এই টেকনিক আমরা জানতাম না, শিখতাম না। আগে দেখতাম টাল বইরা পরে লাউ হইতো। আর এখন দেন এই টেকনিকটা করার পরে এই যে একটা দুইটা এত গোড়ার যে লাউ হয় আমি আগে কখনো দেখিনি। বিগত 2 বছর ধরে এই টেকনিকটা আমি ফলো করতেছি। আমি বাস্তব প্রমাণ, আমার লাউগুলা বাস্তব যে আমি এগুলা ফলন পাচ্ছি। আমি এই যে গোড়া থেকে যে পাতাগুলা ছিল সবগুলা পাতা কাইটা দিছি, যে দেখেন এখনও শুকায় নাই ডালগুলা। এই পর্যন্ত যে কটা বাড়তি পাতা হইতাছে, যে পাতাটা একটু নষ্ট হয়ে যেতেছে, হলুদ হয়ে যেতেছে, এই পাতাটা আমি ফালাই দিতেছি। তো এইটা আমি বাস্তবতা আজকে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।